মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে জাতীয় পতাকা উত্তোলন করে 75তম প্রজাতন্ত্র দিবস পালন করল মালদা জেলা প্রশাসন। পতাকা উত্তোলন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, সঙ্গে ছিলেন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। এছাড়াও অনুষ্ঠানে ছিলেন জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা এবং ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং অন্যান্য আধিকারিক এবং বিশিষ্ট অতিথি এবং অন্যান্য আধিকারিকগণ। জাতীয় পতাকা উত্তোলনের পর কুচকাওয়াজের আয়োজন করা হয়। কুচকাওয়াজে অংশগ্রহণ করেন বিএসএফ, পুলিশ, স্কুল, কলেজ সহ বিভিন্ন সংস্থা। এছাড়াও ট্যাবলোর মাধ্যমে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা তুলে ধরা হয়।
নমস্কার। 75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মালদা জেলাবাসীকে আমি জানাই আন্তরিক অভিনন্দন। আজকের এই শুভ দিনে সরকারের প্রতিনিধি হিসেবে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। সরকারি ব্যবস্থাপনায় বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচি সফল করতে মালদা জেলা প্রশাসন সদা সচেষ্ট রয়েছে। 2023-24 আর্থিক বছরে বিভিন্ন সময়ে
75তম প্রজাতন্ত্র দিবস আজকে আমরা পালন করেছি মালদা জেলায় স্টেডিয়ামে। এখানে উপস্থিত যারা এসছেন, সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা। সঙ্গে পুরো মালদা জেলাবাসীকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ।
স্যার, মূলত কী কী অ্যাওয়ারনেস ট্যাবলো ব্যবহার করা হয়েছে?
বিভিন্ন আমাদের যে প্রকল্পগুলো আছে বিভিন্ন ডিপার্টমেন্টসের, তার অ্যাওয়ারনেস, যাতে মানুষ আরও সচেতন হন তাদের রাইটস এর জন্য, তার ট্যাবলো থেকে শুরু করে বিভিন্ন ডিসপ্লে মডেলসগুলো দেওয়া হয়েছে।
অ্যাওয়ারনেস।
হ্যাঁ, যাতে অ্যাওয়ারনেস আরও বাড়ে। এবং আমাদের অলরেডি দুয়ারে সরকার যে কর্মসূচি আছে এবং জনসংযোগ সমস্যা সমাধান কর্মসূচি আছে, এর মাধ্যমে প্রত্যেক বুথে আমরা সরকারি বিভিন্ন প্রকল্পের ফর্মস নিয়ে, তাদের পুরো লিস্ট নিয়ে, ডিটেলস নিয়ে আমরা যাচ্ছি এবং মানুষের আবেদনগুলো গ্রহণ করে ইমিডিয়েটলি সেটা 15 দিন, এক মাসের মধ্যে সেটা সুরাহা করে তাদেরকে নথিভুক্ত করছি।
স্যার, মানে প্রজাতন্ত্র দিবসে মালদাবাসী কি বার্তা দিচ্ছেন আজকের দিনে?
প্রজাতন্ত্র দিবসে আমি সবাইকে, সরকারি যে প্রকল্প আছে, আমাদের যতগুলো রাইটস আছে, সেটা তারা গ্রহণ করুন এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ব্যাস, thank.
আমি সবাইকে 75th Republic day শুভেচ্ছা জানাতে চেয়েছি। সবাইকে বলবো কি যেদিন যেরকম কনস্টিটিউশন ভারত পেয়েছে, আমরা সবাইকে বলবো কি কনস্টিটিউশনে আস্থা রাখবেন, যে গভর্নমেন্ট ইনস্টিটিউশন আছে ওখানে আস্থা রাখবেন। আমরা সব চেষ্টা করছি কি আপনার যে রাইটস আছে, আপনার যে সেফটি কনসার্নস আছে, সিকিউরিটি কনসার্নস আছে, ডেভেলপমেন্ট কনসার্নস আছে, আমরা সব অ্যাড্রেস করার জন্য চেষ্টা করছি। কিছু কিছু হয়ে গেছে, কিছু কিছু আমরা যেরকম ডেভেলপমেন্ট হচ্ছে, যেরকম ক্রাইম, যেরকম সিকিউরিটি কনসার্ন ডেভেলপ হচ্ছে, ওরকম আমরা পদক্ষেপ নিচ্ছি। আর আপনারা শুধু কোঅপারেট করবেন অ্যাডমিনিস্ট্রেশন থেকে। আমরা সব আমাদের প্রতিবদ্ধ আছে কি আমরা সেফটি, সিকিউরিটি, ডেভেলপমেন্ট সবগুলোকে আমরা অ্যাড্রেস করব।
ঠিক ঠিক।
সবাইকে আবার Republic
Thank you sir.